আলু আর চিকেন দিয়ে কত সুন্দর চিকেন রোল বানালাম বন্ধুরা, দেখুন দেখুন কি সুন্দর চিকেন রোল বানালাম। চলুন চিকেন রোলটা আমি কিভাবে বানাই দেখবেন পুরো ভিডিওটা স্কিপ না করে মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ইফতারের চিকেন আলু পুর দিয়ে একটা নাস্তা রেসিপি। দেখুন কিভাবে আমি বানাই, পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে লাইক, ইউটিউব থেকে কেউ দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করবেন। আজকে আমি বানাবো এবার চিকেনের পুরটাকে বানিয়ে নেব। চিকেন আলুর পুরটাকে বানাবো, তার জন্য দেব সর্ষের তেল। এবার দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, আমি এবার ময়দাটা মাখিয়ে নেব। নেব ময়দা, নুন, চিনি, কালো জিরে, কর্নফ্লাওয়ার। এবার আমি ময়দাটা এভাবে মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে, এবার পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানি দিয়ে একটা ডো, এটা আমি ডো তৈরি করে নেব। ডোটা আমার এভাবে নরম করে আমি করে নিয়েছি। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদা রসুন আর চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। নুন, জিরে গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এগুলো মশলাগুলো অ্যাড করে নেব। সব মশলা দিয়ে ভালো করে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দেবো। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, ঠান্ডা করতে দেবো। পুরটা নামিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। ঢাকাটা, ময়দা ঢাকাটা আমি উঠিয়ে দেখে নেবো, হয়ে গেছে। রুটিটা আমি বেলে নিয়েছি। এবার আমি একটা টিফিনের মুখ নিয়েছি, এবার কেটে নেবো। এভাবে করে আমি কেটে নিয়েছি। এবার একটা করে এগুলো দেবো। চিকেনের পুরের এগুলো আমি করে রেখেছি আগে থেকে। এবার আমি এগুলো দিয়ে এইভাবে মুখটা এঁটে দেবো। এটা ভালো করে আঁটবো যে ভাজার সাথে, ভাজার সময় ছেড়ে যাবে না। যে চিকেন আলু রোল হয়ে গেছে।
চিকেন আলু হয়ে গেছে।
এবার আমি এইভাবে বাকিগুলো করে নেব।
আমি এইভাবে বাকিগুলো।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আবারও বাকিগুলো ছেড়ে দেবো।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। বাকিগুলো ভেজে নেব। সব রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এভাবে আমার রোলগুলো সব ভাজা হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।